আসসালামু আলাইকুম। একটা ছোট্ট ছেলে ছিল, যে ছেলেটা একটা আপেল গাছে উঠে খেলতো। আপেল গাছে উঠে প্রায় খেলতো এবং আপেল গাছটি কিন্তু অনেক খুশি হতো, কারণ ওই ছেলেটা খেলছে, ছেলেটার আনন্দ দেখে ওই আপেল গাছটি আনন্দ পেত। তো ছেলেটা যখন বাচ্চাকাল একটু পার করে ফেললো, তখন ঠিক মতো ওই গাছের কাছে আসতো না। তো গাছের কাছে যখন আসতো না, আপেল গাছটি কিন্তু মর্মাহত হতো। এরপরে কিছুদিন পরে ওই ছেলেটি আসলো, এসে বলল, আমি তো তোমার এই যে ডালে উঠে খেলতাম, এই খেলাটা আমার আর এখন ভালো লাগছে না, আমার খেলনা চাই। তো আপেল গাছটি বললো, ঠিক আছে, তোমাকে আমি পরামর্শ দিচ্ছি, তুমি আমার গাছ থেকে, মানে আমার থেকে আপেলগুলো আহ, পেড়ে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করো, বিক্রি করে খেলনা কিনে নিয়ে এসো। তো এটা শুনে ছেলেটি খুব খুশি হলো, তার আইডিয়াটা পছন্দ হলো। সে সমস্ত আপেল গাছ থেকে পেড়ে ফেললো এবং সেগুলো নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে বিক্রি করে খেলনা কিনে আনলো। ছেলেটি তো অনেক খুশি, গাছটি অনেক খুশি। এরপরে অনেকদিন যায়, ছেলেটি আর গাছের কাছে আসতে চায় না। তো একদিন সে আসলো, তো গাছটি বলল যে এখন তোমার কি চাই? এখন তো তোমার মনে হয় খেলনা চাই না। বললো, হ্যাঁ, এখন আমার খেলনা চাই না, এখন খেলনা নেওয়ার বয়স আমার নেই, এখন আমার বিয়ে করতে হবে, এখন আমার ঘর সংসার করতে হবে, তো আমার ঘর লাগবে। গাছটি বললো, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার ডালপালাগুলো কেটে নিয়ে যাও, এটা তুমি বাজারে বিক্রি করতে পারো অথবা এটা দিয়ে ঘর তৈরি করতে পারো, তোমার প্রয়োজন কিন্তু মিটে যাবে। তো ছেলেটি সেটাই করলো, সমস্ত ডাল কেটে ফেললো গাছ থেকে, ডাল কেটে নিয়ে চলে গেল, পিছনের দিকে ফিরেও তাকালো না। গাছটি অনেক খুশি ছিল, কিন্তু তার ডালগুলো সব কেটে নিয়ে গেল, ওই ছেলেটি যে নিয়ে গেছে ছেলেটি খুশি হচ্ছে, সেজন্য সে নিজেও খুশি। এরপরে অনেকদিন চলে যায়, ওই গাছের খোঁজ কিন্তু ছেলেটি নেয় না। এরপরে একদিন আসলো, সে প্রায় অনেকটা বয়স পার করে এসেছে। সে তখন এসে বলল, এখন তো আসলে আমার চাওয়া পাওয়ার তেমন কিছু নেই, তবে আমি একটু সময় কাটাতে চাই, আমি অনেক বয়স পার করে এসেছি, আমি একটু নদীতে ঘুরতে চাই, আমার একটা নৌকা লাগবে। তো বললো, ঠিক আছে, আমার ডালপালা ফল এসব তো নেই। গাছটি বললো, আমার ডালপালা ফলমূল এসব নেই, তুমি গুঁড়িটা নিয়ে যাও, মানে গাছের নিচের অংশ, এটা একদম গোড়া থেকে কেটে নিয়ে যাও, আশা করি তোমার প্রয়োজন মিটবে, তুমি নৌকা বানাতে পারবে, ঘুরতে পারবে। তো লোকটি তখন গাছের গোড়া থেকে কেটে নিয়ে চলে গেল, নৌকা বানিয়ে ঘুরলো, আনন্দ পেল। এটা দেখে কিন্তু গাছটা খুশি হলো। তখন গাছ তো শুধু আসলে তার মূলটা আছে, গাছের বাদবাকি অংশ নেই। তো ওই লোকটি জীবনের শেষ সময়ে যখন চলে এসেছে, তখন সে আবারও ফিরে আসলো ওই গাছটির কাছে। গাছটি তাকে দেখে খুশি হলো, কিন্তু বলল যে আজ তুমি আমার কাছে যাই চাও না কেন, আমি কিন্তু আজ তোমাকে কিছু দিতে পারবো না। তো এই সময় ওই লোকটি বলল, আজকে আমার আর কিছু চায় না, আমি একটু পাওয়া না পাওয়ার হিসাব করতে চাই, আজকে আমি অনেক ক্লান্ত, আমার আসলে কিছু দরকার না, কিন্তু জীবনে কি পেয়েছি কি পাইনি, কি করা উচিত কি করিনি, এগুলো নিয়ে আমি ভাবতে চাই। তো বললো, ঠিক আছে, এর জন্য আমার জায়গাটা তোমার জন্য খোলা আছে, তুমি আমার এই মূলের উপরে বসো, বসে হিসাবটা করতে পারো।
গল্পটা এই পর্যন্তই। ওই গাছটা আসলে আমাদের মা বাবা, আর ওই মানুষটা হচ্ছে আমরা সবাই। পৃথিবীর প্রত্যেকটা সন্তান তার মা বাবার কাছ থেকে যে সাপোর্ট পায়, যেটা পায়, সেটা আসলে সে সারা জীবনে উপলব্ধি করতে পারে না। জীবন পার হয়ে যায়, তারপরেও পাওয়া না পাওয়ার হিসাবটা সে করতে পারে না। সে বাচ্চাকাল থেকে যেটা পায়, ডালে উঠে নাচলো না, আমরা কিন্তু মা বাবার কাঁধে উঠে নেচেছি, সেগুলো আমাদের মনে নেই। খেলনা কিনে দিয়েছে, আমাদের জীবনটাকে গড়ার জন্য সবকিছু করেছে। আমরা দূরে থাকি, মা বাবার খোঁজ নিই না। ওই লোকটি যেমন গাছের খোঁজ নিত না, আমরা কিন্তু মা বাবার খোঁজ নিই না। কিন্তু আমরা যখন যে প্রয়োজনে তাদের কাছে যাই, তারা কিন্তু আমাদেরকে ফেরান না। আমাদের সমস্যা যে কোনোভাবে তারা সলভ করে, আমাদের সমস্ত চাহিদা পূরণ করে। এবং ওই গাছটার আপেল, পুরো ডালপালা সমস্ত সবকিছু কেটে নিয়ে আসা হলো, কিন্তু ওই গাছটা খুশি ছিল, কারণ ওই ছেলেটাকে খুশি করতে পেরে সে খুশি ছিল। তো আমরা মা বাবাকে নিঃস্ব করে সবকিছু তাদের থেকে নিয়ে আসি, তারা সন্তানের মুখের দিকে তাকিয়ে খুশি থাকে, সবকিছু দিয়ে দিয়েও আনন্দের জল তাদের চোখ দিয়ে পড়ে। তো আমরা আসলে কি করতে পেরেছি তাদের জন্য? আমরা কি কখনো বলতে পেরেছি যে আসলে এই পাওয়া না পাওয়ার হিসাবটা তাদের সাথে করতে পেরেছি? তাদেরকে কোনোদিন বলেছি যে আমি তোমাদের অনেক ভালোবাসি? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।